এক বছর আগে আমি স্পিরিচুয়াল লেভেলের অনেক ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলোর মধ্যে টেলিপ্যাথি নামক ভিডিওটা এখন ভাইরাল হচ্ছে। টেলিপ্যাথি ভিডিওতে আমাকে কিন্তু অনেকেই কমেন্টে দ্বারা জিজ্ঞাসা করেছে যে দাদা টেলিপ্যাথি কখন এবং কিভাবে করতে হয়। যদিও আমি সেই ভিডিওতে সব কিছুই ডিটেলসে বুঝিয়ে বলেছি টেলিপ্যাথি কথার অর্থ কী, টেলিপ্যাথি কিভাবে কাজ করে, কিভাবে তোমাকে করতে হবে, কাকে তুমি টেলিপ্যাথির মাধ্যমে মেসেজ পাঠাতে পারবে, কাকে পাঠাতে পারবে না, কখন করতে হবে, কেমনভাবে করতে হবে, সব কিছু। কিন্তু ভিডিওটা একটু বড় হওয়ার কারণে অনেকেই দেখেনি, তাই হয়তো অনেকেই কমেন্টে এটা জিজ্ঞাসা করেছে যে দাদা টেলিপ্যাথি কিভাবে কখন আমরা করতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো টেলিপ্যাথি কি এবং কখন এবং কিভাবে তুমি করতে পারবে, কার জন্য করতে পারবে এবং কাকে তুমি টেলিপ্যাথির মাধ্যমে মেসেজ পাঠাতে পারবে। ভিডিওটা আমি ছোট করার চেষ্টা করব, যদিও এই ধরনের ভিডিও ছোটোর মধ্যে হয় না, তবুও আমি ছোটোর মধ্যে তোমাকে বুঝিয়ে বলার চেষ্টা করব টেলিপ্যাথি কি, কখন কিভাবে কাজ করে। সো দেখো, প্রথমেই এক লাইনে বলি, টেলিপ্যাথি একটা প্রসেস। টেলিপ্যাথি হলো একটা প্রসেস, যে প্রসেসটার মাধ্যমে তুমি ব্রেন টু ব্রেন আর একটা মেসেজ পাঠাতে পারবে। হ্যাঁ, ধরো তুমি একটা মানুষকে কোনো একটা মেসেজ পাঠাতে চাও, তার জন্য তোমাকে আধুনিক যুগে কিসের ব্যবহার করতে হবে? ফোনের ব্যবহার করতে হবে, ইমেলের ব্যবহার করতে হবে, কারণ তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবে, না হলে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল এসবে তো মেসেজ পাঠাবে, টেক্সট মেসেজ পাঠাতে পারো। কিন্তু এখানে কোনো রকম ফোন বা ইমেল, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের কথা আমি বলছি না। এখানে আমি বলছি একটা ব্রেন টু ব্রেন, অর্থাৎ তুমি তোমার ব্রেনের মধ্যে একটা মেসেজ ভাববে এবং সেই মেসেজটা পৌঁছে যাবে সামনের মানুষটার কাছে এবং সামনের মানুষটা সেটা বুঝতেও পারবে। অনেকটা শুনতে অবাক লাগলেও এটা বহু প্রাচীন যুগ থেকে আমাদের মুনি ঋষিরা কিন্তু ব্যবহার করতেন। অনেক টিভি সিরিয়ালের মাধ্যমে তুমি কিন্তু এগুলো দেখেও থাকবে। ধরো তুমি রামায়ণ কিংবা মহাভারত দেখছো, তখন তুমি দেখে থাকবে যে কোনো একজন মুনি ঋষি মনে মনে কাউকে কিছু মেসেজ পাঠানোর চেষ্টা করছেন এবং সেই মেসেজটা তিনি পেয়েও যাচ্ছেন, তাই না? তো এটা এখনও পর্যন্ত কাজ করে, তবে তুমি কিভাবে করবে সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। দেখো, প্রথমেই তোমাকে এটা বুঝতে হবে যে এই টেলিপ্যাথি বলো কিংবা এই আমাদের আধুনিক যুগের ফোনের মাধ্যমে যে মেসেজটা পাঠাচ্ছি আমরা, টেক্সট মেসেজ হোক, সেটা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ হোক, সেটার পিছনে কিন্তু একটা ওয়েভ, একটা তরঙ্গ কাজ করছে, তাই না? এই টেলিপ্যাথির পিছনেও কিন্তু তরঙ্গ কাজ করছে, কিন্তু এই তরঙ্গ এই আধুনিক যুগের তরঙ্গ থেকে আলাদা। এটা মূলত এনার্জির একটা তরঙ্গ। হ্যাঁ, এটা এনার্জি ফর্মে আছে। এর জন্য তুমি ল অফ এনার্জি নামক যে ভিডিওটা আমি বানিয়েছি সেই ভিডিওটা তুমি দেখতে পারো। তুমি আমার প্লেলিস্ট চেক করো, লজ অফ our life, সেখানে আমি ল অফ এনার্জি নামক একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে অ্যাকচুয়ালি এনার্জি কি, কিভাবে কাজ করে, কিভাবে আমরা এনার্জিকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে ভালো রাখতে পারবো সেটা আমি বুঝিয়ে বলেছি। তো তুমি সেটা দেখতে পারো। তো এই টেলিপ্যাথির পিছনেও একটা পজিটিভ এনার্জি আছে, সেই এনার্জিটাই কিন্তু এখানে কাজ করছে। এখন তুমি কাকে টেলিপ্যাথি পাঠাতে পারবে এটা তোমাকে প্রথমে বলে দিই। ধরো তুমি যে মানুষটার সাথে একটা সম্পর্কে আছো, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, লাভ রিলেশন হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, কিংবা মা তার এবং তার সন্তানের মধ্যে সম্পর্ক, বাবা তার ছেলের মধ্যে সম্পর্ক, বা আরও বিভিন্ন ধরনের যে সম্পর্কগুলো পবিত্র সম্পর্ক, সেই ধরনের সম্পর্কের মধ্যেই তুমি কিন্তু টেলিপ্যাথি কাজ করাতে পারবে। তুমি এমন মানুষকে টেলিপ্যাথি পাঠাতে পারবে না যে মানুষটার সাথে তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে বা সম্পর্ক নেই। হ্যাঁ, তবে এটা তোমাকে মাথায় রাখতে হবে, যদি রিসেন্ট তোমাদের সম্পর্ক ভেঙে গেছে, ধরো একটা লাভ রিলেশন যেটা গত দু তিন মাস আগে চার মাস আগে ভেঙে গেছে, তাহলে সেক্ষেত্রে তুমি চেষ্টা করেও দেখতে পারো, টেলিপ্যাথি পাঠানোর চেষ্টা করতে পারো, সেক্ষেত্রে কাজ করতেও পারে। কিন্তু যদি অনেক দিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কাজ করে না বললেই চলে। এখন বুঝে নাও টেলিপ্যাথি কখন এবং কিভাবে তুমি পাঠাবে। প্রথমত টেলিপ্যাথি পাঠানোর নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু তবুও আমি বলে থাকবো রাতের দিকে তুমি টেলিপ্যাথি পাঠানোর চেষ্টা করো, কারণ রাতের দিকে খাওয়ার পরে ঘুমানোর আগে পর্যন্ত তোমার কাছে কিছু সময় থাকে, সেই সময়টা ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি সোশ্যাল মিডিয়া দেখেই কাটাও। সোশ্যাল মিডিয়াটাকে বন্ধ করে ফোনটাকে দূরে সরিয়ে রেখে কিছুক্ষণ খাওয়ার পরে এসে শুয়ে পড়ো। শুয়ে পড়ে কিংবা বসে বসে কিংবা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন অবস্থায় হোক না কেন তুমি টেলিপ্যাথি পাঠাতে পারবে। তো মনকে শান্ত রাখতে হবে। মনকে শান্ত রাখার জন্য তুমি একটু স্পিডে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারো, খুব তাড়াতাড়ি নিলে নিঃশ্বাস প্রশ্বাস, এতে তোমার মন খুব তাড়াতাড়ি শান্ত হয়। অনেক মানুষ আছে যারা ধ্যান করতে, প্রাণায়াম করতে পছন্দ করে, সেগুলো তুমি যদি পারো তাহলে করতে পারো, আদারওয়াইজ তুমি খুব তাড়াতাড়ি একটু নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও, দেখবে তোমার মন কিছুটা হলেও আগের থেকে শান্ত হবে। তো মনটা শান্ত হয়ে গেল। মনটা শান্ত হওয়ার পরেই তোমাকে এই টেলিপ্যাথিটা পাঠাতে হবে। এখন শান্ত পরিবেশ এবং তুমি ভিতর থেকে শান্ত, এই দুটোকে চেক করতে হবে প্রথমে। এই দুটোকে চেক করতে পারলেই তুমি কিন্তু টেলিপ্যাথি পাঠানোর জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পেরেছো, এটা তোমাকে বুঝতে হবে। তো পরিবেশ সৃষ্টি হয়ে গেল। এখন এই টেলিপ্যাথিটা যেহেতু একটা এনার্জি ফর্মে কাজ করে, একটা তরঙ্গের মাধ্যমে কাজ করে, এবং এই তরঙ্গ কিন্তু সেই সুপ্রিম পাওয়ারের কাছে পৌঁছায়, সেই মহাবিশ্বের কাছে, সেই ইউনিভার্সের কাছে পৌঁছায়, এবং সেই ইউনিভার্স তোমার সেই মেসেজ সেই মানুষটার কাছে পৌঁছে দেয়। তাহলে ইউনিভার্সের কাছে তোমাকে মাথা নত করতে হবে, যার দ্বারা তোমার কাজ হচ্ছে তার কাছে মাথা নত করতে হবে, তাকে এটা বলতে হবে যে হ্যাঁ, আমি সামনের মানুষটাকে ভালোবাসি, আমি সামনের মানুষটাকে ভালো রাখতে চাই, এবং ভিতর থেকে তোমার এই ফিলটাও আসতে হবে। ভিতর থেকে তুমি যখন ফিল করবে যে আমি সামনের মানুষটাকে ভালো রাখতে চাই এবং তার জন্যই আমি তাকে এই মেসেজটা পাঠাচ্ছি, সম্পর্কের মধ্যে হয়তো চার পাঁচ দিন কথা হয়নি, সে তোমাকে ব্লক করে দিয়েছে, তো তুমি চাইছো যে সে তোমাকে ফোন করুক এবং তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক। তুমি সম্পর্কটা রাখতে চাইছো কারণ তুমি তাকে ভালো রাখতে চাও, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। যখন এটা ফার্স্ট প্রায়োরিটি হবে তখন টেলিপ্যাথি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
তুমি সম্পর্ক রাখতে চাইছো কারণ তুমি তাকে ভালো রাখতে চাও, সেই জন্যই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মা বাবার সাথে সন্তানের যে সম্পর্ক, সেই সম্পর্কতেই টেলিপ্যাথি সবথেকে বেশি কাজ করে। অনেক সময়তেই এমন হয় যে মা বাবারা ভাবছে যে আমার ছেলেটা বাইরে গেছে, তো সে কি খাবার খেয়েছে, অনেক তো সময় হলো ফোনটা ধরছে না, খাবার খেলো কিনা কে জানে, যদি খেয়ে নেয় তাহলে খুব ভালো হয়, হ্যাঁ সে জল খেলো কিনা কে জানে। এবং সেই সময়েই বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা খাবার খাওয়ার জন্য হয়তো একটা সিগন্যাল পাচ্ছে যে হ্যাঁ আমার খিদে লেগেছে, এবার একটা খাবারটা খেয়ে নিই, এবার অনেকক্ষণ জল খাইনি একটু জল খেয়ে নিই। তো এগুলো হয়তো বাড়িতে এসে কেউ আর জিজ্ঞাসা করে না যে মা তুমি কি সেই সময় ভাবছিলে, আর মারা তো সবসময় ভাবতেই থাকে, তাই না? তো জিজ্ঞাসা করা হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মা যেহেতু চাইছে যে আমার ছেলে খাবারটা খাক এবং সে ভালো থাকুক, তো ফার্স্ট প্রায়োরিটি কি, সেই মানুষটা ভালো থাকুক। সেই জন্য টেলিপ্যাথি ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে মা সাথে সন্তানের, বাবার সাথে সন্তানের বেশি কাজ করে। তবে হ্যাঁ, তোমরা যদি দুজন দুজনকে ভালোবাসো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কও হয়, লাভ রিলেশন হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের, কিন্তু তুমি তাকে ভালোবাসো, সম্পর্কটা রাখতে চাইছো, কারণ এই সম্পর্ক থাকলে সে ভালো থাকবে, তুমি ভালো থাকার চেয়েও বেশি প্রায়োরিটি কাকে দিচ্ছ না সে ভালো থাকবে। যদি এটা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট টেলিপ্যাথি কাজ করবে। তুমি মন শান্ত করে নিলে, নিজেকে শান্ত করে নিয়েছো পুরো, তুমি আশেপাশে যে পরিবেশটা আছো সেই পরিবেশে শান্ত পরিবেশে আছো এবং তুমি ভাবতে থাকলে, তার আগে তুমি ঈশ্বরকে, তুমি সুপ্রিম পাওয়ারকে, ইউনিভার্সকে, মহাবিশ্বকে তুমি thank you জানালে যে হ্যাঁ আমি আপনার কাছে জোড়হাত করে বলছি, আমি যে মেসেজটা পাঠানোর চেষ্টা করছি সেই মেসেজটা যেন তার কাছে পৌঁছে যায়, আর আমি জানি আপনি সব পারেন, আমি জানি আমি তাকে ভালো রাখবো, তাই তার জন্যই আমি কিন্তু এই মেসেজটা পাঠাতে চাইছি। সো দেখবে মেসেজটা তার কাছে পৌঁছাবে এবং সে ফোন করবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, অনেকের ক্ষেত্রে তো পাঁচ মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। টেলিপ্যাথি নামক যে ভিডিওটা আমি বানিয়েছি সেই ভিডিও নিচে অনেকেই কমেন্টে জানিয়েছে যে আমার কিন্তু পাঁচ দশ মিনিট, পনেরো মিনিট, কেউ বলছে আধা ঘন্টা, কেউ বলছে এক ঘন্টার মধ্যেই এটা কাজ করেছে, ঠিক আছে। তবে টেলিপ্যাথিও একটা প্র্যাকটিস, এটা এমন নয় যে তুমি হুট করে একদিন করবে এবং হয়ে যাবে, তাই না? যেমন একটা ফোন কেনার পরে তোমাকে কি করতে হয়, প্রথমত ফোন কেনার জন্য তোমাকে টাকা জমাতে হয়, তারপর তুমি ফোন কিনলে, ফোন কেনার পর সিম কিনতে হয়, সেখানে আধার কার্ড জমা দিলে সিম কিনলে, সিম অ্যাক্টিভ হলো, তারপরে সিমের মধ্যে রিচার্জ হলো, তারপরে তুমি টাইপ করা শিখলে, হয়তো ফোন করা শিখলে। এখানেও কিন্তু একটা ছোট্ট প্রসেস রয়েছে, টেলিপ্যাথির ক্ষেত্রেও একটা ছোট্ট প্রসেস থাকে, তোমাকে কিছুদিন হলেও প্র্যাকটিস করতে হবে। প্রথম দিন না কাজ হতেও পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার যখন ফার্স্ট প্রায়োরিটি এটা হবে যে আমি মানুষটাকে ভালো রাখতে চাই, তখন ফার্স্ট দিনেই এটা কাজ করবে। তো তুমি এইভাবে টেলিপ্যাথি পাঠাতে পারো। ফার্স্ট স্টেপ এটাই, শান্ত পরিবেশ দরকার, নিজেকে শান্ত রাখো। তার জন্য তুমি একদম ভোরবেলাটা ইউজ করতে পারো, কিংবা তুমি রাতের বেলায় এই কাজটা করতে পারো। তারপরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইউনিভার্সকে thank you জানাও যে হ্যাঁ আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনি সুপ্রিম পাওয়ার, আপনি সব পারেন, আপনি আমার জীবনটাকে ভালো রাখতে পারেন, আমি জানি।
এবং দয়া করে আমার এই মেসেজটা তার কাছে পৌঁছে দিন। এটা বলার পরে ঈশ্বরকে স্মরণ করে তুমি যখন টেলিপ্যাথি পাঠাবে তখন কিন্তু সেই মেসেজ তার কাছে পৌঁছাবে এবং দেখবে তুমি বুঝতে পারবে যে সে হ্যাঁ সে বুঝতে পেরেছে বলেই কিন্তু সে তোমাকে ফোন করছে বা তুমি যেটা চাইছো সেটা হচ্ছে। তো এইভাবে টেলিপ্যাথি কাজ করে। আরও ডিটেলসে টেলিপ্যাথি ব্যাপারে জানার জন্য তুমি অবশ্যই এই ভিডিওটা চেক করে নিও। এই ভিডিওটাতে আমি আরও ডিটেলসে ভালো করে বুঝিয়ে বলেছি, কারণ ভিডিওটা অনেক বড় ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টেলিপ্যাথি তুমি কখনো কি এক্সপিরিয়েন্স করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে নিচে ঘটনাটা শেয়ার করো, সেখান থেকে মানুষ কিছু জন দেখবে, তারাও টেলিপ্যাথিটা সম্বন্ধে জানবে এবং বিশ্বাস বাড়বে। এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং love রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।